একজন ফুটবলারের জীবনে চড়াই উতরাই থাকেই, কিন্তু নেইমার জুনিয়রের ক্ষেত্রে সেটা যেন এক অনন্ত পরীক্ষার নাম। একের পর এক ইনজুরি, যা শুধু তার ক্যারিয়ারের গতি কমিয়ে দেয়নি, ভেঙে দিয়েছে ছন্দ, আত্মবিশ্বাস, এমনকি স্বপ্নও। বহুবার মাঠে ফিরে নিজেকে প্রমাণ করার আগে আবার ছিটকে গেছেন। এবার যখন ধীরে ধীরে ইনজুরি কাটিয়ে নিজের রিদমে ফিরছিলেন, তখনই নতুন এক ধাক্কা, করোনায় আক্রান্ত নেইমার জুনিয়র। ফুটবল বিশ্বে আবারও শঙ্কার ছায়া, করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন Brazilian superstar Neymar junior. Santos ক্লাবের পক্ষ থেকে দেওয়া এক আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়েছে, শনিবার প্রকাশিত পরীক্ষার রিপোর্টে নেইমারের কোভিড-19 পজিটিভ এসেছে। বৃহস্পতিবার থেকে নেইমার ক্লাবের অনুশীলনে অংশ নিচ্ছিলেন না। তার শরীরে হালকা জ্বর ও ক্লান্তিভাব দেখা দিলে সতর্কতামূলকভাবে তাকে আইসোলেশনে রাখা হয়। দ্রুত করোনা পরীক্ষা করা হলে রিপোর্টে সংক্রমণ ধরা পড়ে। বর্তমানে নেইমার ক্লাবের মেডিকেল টিমের সরাসরি তত্ত্বাবধানে আছেন। যদিও তার শারীরিক অবস্থা স্থিতিশীল, তবুও ঝুঁকি এড়াতে তাকে সান্তোসের পরবর্তী ম্যাচগুলোর স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। সান্তোস ক্লাব জানিয়েছে, আগামী সোমবার নেইমারের আরেকটি কোভিড টেস্ট করানো হবে। তার ফলাফলের উপর নির্ভর করবে কবে তিনি মাঠে ফিরতে পারবেন এবং অনুশীলন শুরু করবেন। এই সময়ে যখন তার দরকার ছিল পরিপূর্ণ ফিটনেস, ধারাবাহিক খেলা, আত্মবিশ্বাসের জোর, ঠিক তখনই ভাগ্য যেন আবার মুখ ফিরিয়ে নিল। ভক্তদের মনে এখন একটাই প্রশ্ন, আর কত সহ্য করতে হবে এই মানুষটাকে? নেইমার শুধুই একজন ফুটবলার নন, তিনি একজন যোদ্ধা। বারবার ভেঙে পড়েও ফিরে এসেছেন, ঘুরে দাঁড়িয়েছেন হাসি মুখে। তবুও প্রশ্নটা থেকেই যায়, নেইমার কি কখনো আর আগের মতো ফিরে আসবেন, নাকি সময় সময়ে তার জীবনটা হয়ে উঠেছে এক নির্মম পরীক্ষার মাঠ?